শেখ শাহজাহানকে ফের ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালতের মুখ্য বিচারক। সন্দেশখালী কাণ্ডের ন্যাজাট থানায় দায়ের করা অভিযোগের ভিত্তিতে শেখ শাহজাহানের দুটি পৃথক মামলা হয়েছে। ৮ নম্বর মামলায় ১২ দিনের জন্য জেল হেফাজত হলো। আরেকটি ৯ নম্বর মামলায় দুদিনের জন্য জেল হেফাজতের নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালতের বিচারক। ফলে বৃহস্পতিবার সিবিআইকে খালি হাতে ফিরতে হলো আদালত চত্বর থেকে। ৮ নম্বর কেস শেখ শাহজাহান, মেহবুর মোল্লা, সুকমল সর্দারকে ১২ দিনের এবং ৯ নম্বর কেসে দুদিনের জেল হেফাজত, অর্থাৎ আগামী ৯ই এপ্রিল ফের এই তিনজনকে আদালতে হাজির করা হবে। অন্যদিকে সন্দেশখালী থানার ৯ নম্বর কেসে আইজুল শেখ, এনামুল শেখ, হাজিনুর শেখ, সঞ্জয় মণ্ডল, আলী হোসেন ঘরামি, ফারুক আকুঞ্জি ও সিরাজুল মোল্লাকে ৫ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। আগামী ২রা এপ্রিল ফের তাদের বসিরহাট আদালতে হাজির করা হবে। শেখ শাহজাহান সহ মোট ১০ জনকে আদালতে হাজির করার জন্য ব্যাপক পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। পাশাপাশি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর এক কোম্পানি আধা সেনাও মোতায়েন করা হয়েছিল আদালত চত্বরে। সুতরাং দুপুরের ছবিটা ছিল যুদ্ধক্ষেত্রের মতো।
ন্যাজাট ৮ এবং ন্যাজাট ৯ দুটো মামলাতেই প্রোডাকশন হয়েছিল। ৮-এ শাহজাহান শেখের পিসি রিটার্ন ছিল, সেটা জেসি হলো এবং জুডিশিয়াল কাস্টডিতে গেল। আর ৯-এ যাদের ছিল ওদেরও জুডিশিয়াল কাস্টডি হলো এবং ওদেরও ডেট সম্ভবত ৯/৪, আর এদের ২/৪।
আজকে সিবিআই আইনজীবীরা কি কোনো কিছু দাবি করেছে যে ওই দিন ৫ই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছে সেখানে শেখ শাহজাহান তাদেরকে ধরনের কোনো কিছু বলেছে?
ওদের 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 বক্তব্য হচ্ছে তাই, কিন্তু সেটা ওদের বক্তব্য তাই যে ঘটনার সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ, কিন্তু সেটা আমরা বলেছি বিভিন্ন তথ্য থেকে এ থেকে বলেছি আমরা, সেইভাবে আমাদের ওর কোনো ইনভলভমেন্ট নেই। কোর্ট দেখলেন, শুনলেন, বুঝলেন, বোঝার পরে কোর্ট অর্ডার দিলেন, জেসির অর্ডার হলো। জেসি মানে জুডিশিয়াল কাস্টডি।
একটা হচ্ছে 59-এ হচ্ছে আপনার 2/4/2024 পর্যন্ত, এতে 10 জনের জেসি হয়েছে।
একটা আর 58-এ
আর 58-এ হচ্ছে 3 জনের জেসি 9/4/2024 পর্যন্ত।
9/4 না 2/4, হ্যাঁ 2/4 একটা 9/4, হ্যাঁ 9/4, হ্যাঁ 9/4,
না না, হ্যাঁ 2/4 তো এর আগেরটা। 59 সেই মামলায় 10 জন প্রডিউস হয়েছিল, তাদের জেসি হয়েছে টিল 2/4/2024। 58-এ 3 জন প্রডিউস হয়েছিল পিসির থেকে, সুকমল, মেহবুব অ্যান্ড শেখ শাহজাহান, এদের হচ্ছে 9/4/2024 পর্যন্ত জুডিশিয়াল কাস্টডির অর্ডার হয়েছে।
তাহলে 9/4।
আমি অভিজিৎ বিশ্বাস, সঙ্গে রাজাবাবু আছেন, এসকে সাবিরও আছেন।